আসসালামু আলাইকুম। আপনার বাসা অথবা অফিসের WiFi নেটওয়ার্কটি কি আপনার কাছে অনেক স্লো মনে হচ্ছে আগের তুলনায়, বা এরকম মনে হচ্ছে যে আপনার WiFi নেটওয়ার্কটি অন্য কেউ চুরি করে চালাচ্ছে? তো এটি যদি মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে আজকে আপনি সমাধানটি পেয়ে যেতে পারেন। তো আমরা আজকে তিনটি পদ্ধতির মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে মাত্র দুই মিনিটের মাধ্যমেই বুঝে ফেলতে পারবেন যে আপনাদের WiFi নেটওয়ার্কটি কেউ চুরি করে ব্যবহার করতেছে কিনা। যদি ব্যবহার করে থাকে তাহলে আপনারা তাকে ব্লক করে দিতে পারবেন, তারা আর কোনোদিনও আপনার নেটওয়ার্ক চুরি করে চালাতে পারবে না। তো চলুন আমরা দেখে আসি তিনটি ধাপের মাধ্যমে কিভাবে আপনারা এই কাজটি করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো প্রথম পদ্ধতি হচ্ছে যে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের WiFi নেটওয়ার্কটি আপনারা ছাড়াও অন্যান্য কেউ ব্যবহার করছে চুরি করে, এবং কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে শনাক্ত করতে পারবেন সেই চোরকে। তো প্রথমেই বলি যে কিভাবে আপনারা বুঝতে পারবেন। তো মনে করুন আপনাদের WiFi র আন্ডারে দুইটি ডিভাইস কানেক্টেড রয়েছে। তো যখন দুইটি ডিভাইস কানেক্টেড থাকবে তখন কিন্তু আপনাদের রাউটারের যে লাইট আছে সেই লাইটটি ব্লিঙ্ক করবে, অর্থাৎ জ্বলবে এবং নিভবে। কিন্তু যখনই ডিসকানেক্ট করে দিবেন ওই দুইটি ডিভাইস, তখনও যদি জ্বলে এবং নেভে অর্থাৎ ব্লিঙ্ক করে, তখন মনে করতে হবে যে ওই দুইটি ডিভাইস ছাড়াও অন্য বাইরে থেকে কোনো ডিভাইস কানেক্টেড রয়েছে, এ কারণেই রাউটারের লাইট ব্লিঙ্ক করতেছে। এটি হচ্ছে একদম প্রাথমিক মাধ্যম। দুই নম্বর মাধ্যম হচ্ছে আপনাদের WiFi নেটওয়ার্কটি খুবই স্লো হয়ে যাবে আগের তুলনায়, এটা খুবই স্বাভাবিক। এবং তিন নম্বর পদ্ধতিটি হচ্ছে যে আপনাদের WiFi নেটওয়ার্কটি যদি লিমিটেড ডাটা থাকে তাহলে ডাটাটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সীমিত সময়ের মধ্যে, এবং আপনাদের WiFi র বিলও কিন্তু আগের তুলনায় বেশি আসা শুরু করবে। এই তিনটি হচ্ছে প্রাথমিক আর কি মাধ্যম। এবং এখন আমি বলবো যে কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে সেই চোরকে শনাক্ত করতে পারবেন খুব সহজেই দুই মিনিটের মাধ্যমে। তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন F I N G ফিং, এই অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি হচ্ছে নীল কালারের। তো এই অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর কিছু পারমিশন চাইবে, পারমিশনটি দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পর গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলবে, আপনারা আপনাদের একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর একটি বাটন আসবে নীল কালারের, যে scan current network, scan current network, এই বাটনটি আসবে। এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে ওই নেটওয়ার্কের আন্ডারে যে কয়টি ডিভাইস কানেক্টেড রয়েছে সেই সব কটি ডিভাইসের নাম কিন্তু আপনার সামনে শো করবে সেই অ্যাপসটি। শো করার পর ওখান থেকে আপনারা শনাক্ত করতে পারবেন যে চোরের ডিভাইস কোনটি বা আপনাদের অপরিচিত ডিভাইস কোনটি। তো এটি ছিল প্রথম মাধ্যম। তো চলুন চলে যাই পরবর্তী মাধ্যমে।
তো দুই নম্বর পদ্ধতিটি হলো যে কিভাবে আপনারা আপনাদের রাউটারের সেটিংস থেকে সরাসরি চোরকে শনাক্ত করতে পারবেন। তো এটি আপনারা যে কোনো ডিভাইস থেকে করতে পারবেন, মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার। তো আমি আপনাদের কম্পিউটার দিয়ে প্র্যাকটিক্যালি সরাসরি দেখাচ্ছি। তো প্রথমেই চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর যে কোনো একটি ব্রাউজার আপনারা সিলেক্ট করবেন, যে কোনো ব্রাউজার। তো আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে লিখে সার্চ করবেন একটি কোড নম্বর, সেটি হচ্ছে one nine two point one six eight point zero point one. এটি লিখে আমি সার্চ করলাম। এটি একটি কোড নম্বর। আরও একটি কোড নম্বর হচ্ছে সেটি সেম, শুধু লাস্টে ওয়ান পয়েন্ট ওয়ান। এটি হচ্ছে আমারটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান আর আরেকটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান। এই দুইটি কোড নম্বর, ঠিক আছে। তো আপনাদের যেটি সেটি দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখুন আমার সামনে একটি ট্যাব ওপেন হয়েছে, এটি হচ্ছে Tenda। আমার রাউটারের নাম Tenda, এই জন্য টেন্ডার সফটওয়্যার আমার সামনে ওপেন হয়েছে। আপনাদের যে কোম্পানির রাউটার সেই কোম্পানির ইয়েটা আপনাদের সামনে ওপেন হবে। তো তার আগে এটি লগ ইন দিয়ে দিতে হবে। লগ ইন কীভাবে দিবেন সেটা হচ্ছে ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড অ্যাডমিন। এটি ডিফল্টভাবেই সেট করা থাকে, আপনি যতক্ষণ না সেট করবেন এটি ডিফল্টভাবে অ্যাডমিন হিসেবে সেট করা থাকে, অ্যাডমিন। তো সেটি দিয়ে ডিফল্ট পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে আপনারা এটি লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা ছিল বলে আমারটা অটোমেটিক্যালি চলে এসেছে জাস্ট কোড নম্বরটা দিয়ে সার্চ করার সাথে সাথে। তো এখানে চলে আসার পর আপনারা এখান থেকে সরাসরি চলে আসবেন এই যে ব্যান্ড ওয়াইথ কন্ট্রোল, এই ব্যান্ড ওয়াইথ কন্ট্রোলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার এখানে দেখাচ্ছে দুইটি ডিভাইস, ডেস্কটপ আর একটা হচ্ছে এই যে আননোন, এটি আমার একটা ফোন। তো এই দুটি ডিভাইস কিন্তু আমার সামনে শো করতেছে। তো এই দুটি ডিভাইস কিন্তু আমার WiFi র আন্ডারে কানেক্টেড। তো এখানে আমার যদি পাঁচটি ডিভাইস কানেক্ট করা থাকতো তাহলে পাঁচটি শো করতো, ছয়টি থাকলে ছয়টি, যে কয়টা থাকবে সে কয়টি শো করতো এখানে। তো এখান থেকে আপনারা শনাক্ত করতে পারবেন যে চোরের ডিভাইসটি কোনটি, সেটি কিন্তু আপনারা এখান থেকেই শনাক্ত করতে পারবেন কম্পিউটারের মাধ্যমে। তো চলুন চলে যাই পরবর্তী ধাপে। তো তিন নম্বর পদ্ধতিটি হচ্ছে যে আপনারা চোরকে কিভাবে ব্লক করবেন। শুধু চোর শনাক্ত করলেই তো হবে না, তাকে তো ব্লকও করতে হবে যাতে সে আর দ্বিতীয়বার আপনার WiFi টি ব্যবহার করতে না পারে সেই একই ডিভাইসের মাধ্যমে। তো সেটি তাকে ব্লক করার জন্য চলে যেতে হবে সেই একই জায়গায়, অর্থাৎ আপনার WiFi রাউটারের সেটিংসে। সেটি Tenda হতে পারে, TP Link হতে পারে বা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের রাউটার হতে পারে। তো সেই সেটিংসে একটু আগে দুই নম্বর পদ্ধতিতে যেভাবে দেখে দেখালাম সেভাবে আপনারা সেই সেটিংসের মধ্যে যাবেন। যাওয়ার পর সেই একই জায়গায় ব্যান্ডওয়াইথ কন্ট্রোল, ব্যান্ডওয়াইথ কন্ট্রোলে যাবেন। যাওয়ার পর এই যে দেখুন দুটি ডিভাইস, আমার এখানে কিন্তু দুটি ডিভাইস কানেক্ট করা রয়েছে। তো মনে করুন আমি এই যে আননোন যে ডিভাইসটি, এই ডিভাইসটি আমি ব্লক করে দিতে চাচ্ছি, মানে ব্লক করে দিব। তো সেটি ব্লক করতে গেলে এই যে দেখুন একটি বাটন, এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে ওকে বাটন, এই ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন সেভ সাকসেসফুলি দেখাচ্ছে, সাকসেসফুল, আমার এটা ব্লক হয়ে গিয়েছে, অর্থাৎ চোরের আইডি আমি ব্লক করে দিয়েছি, সে আর দ্বিতীয়বার একই ডিভাইসের মাধ্যমে আমার WiFi তে কানেক্টেড হতে পারবে না। তো এই দেখুন আননোন, এই যে ডিভাইসের যে নাম সেটি দেখাচ্ছে, এখানে ম্যাক অ্যাড্রেস দেখাচ্ছে, অর্থাৎ এই যে ব্লক ডিভাইস ওয়ান, মানে আমার এখান থেকে একটি ডিভাইস আমি ব্লক করে দিয়েছি। এই যে এভাবে আপনি আপনার চোরকে ব্লক করে দিতে পারবেন খুব সহজেই মাত্র দুই মিনিটের মাধ্যমে। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারলাম যে কিভাবে আপনি মাত্র দুই মিনিটের মাধ্যমে আপনার WiFi কে চুরি করে ব্যবহার করছে তাকে শনাক্ত করতে পারবেন এবং ব্লক করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে, দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।